পড়ছিলাম আমার বোবাফুল, কলমে তৃপ্তি এহসান নাওরা। দেড় বছর আগের বর্ণর সাথে দেড় বছর পর ফিরে আসা বর্ণর মাঝে ছিল বিস্তর ফারাক। সে ফিরেছিল নির্লিপ্ত এক ভিন্ন চরিত্রে। দীর্ঘদিন পর বাড়ি ফেরার অজুহাতে তার মাঝে কোনো উচ্ছল, কোনো কৌতূহল ধরা দেয়নি, যেন সে হাসতেই ভুলে গিয়েছিল। এরপর পরিবারের সবার থেকে নিজেকে আলাদা করে অনেকদিন রুমবন্দি ছিল। খুব বেশি প্রয়োজন ছাড়া বেরই হতো না, কথা বলতো মেপে মেপে। অথচ দেড় বছর আগের বর্ণ ছিল সম্পূর্ণ বিপরীত। অভ্রর মতো চঞ্চল না হলেও তার চেয়ে কোনো অংশে কম ছিল না। তামিজ শিকদারের সাথে তার ভাব ছিল বন্ধুত্বপূর্ণ। কথায় কথায় পরস্পরে মজার ছলে পচাতো খুব। আবার খানিক পর উভয়ে একই ঘাটের জল হয়ে মিলেমিশে যেত। আজাদ শিকদার অর্থাৎ বাবা ছেলের সম্পর্কও ছিল মিষ্টি মধুর। অভ্র তখন আরও ছোট, নোরা ছিল কোলের শিশু। দুই ভাইয়ের অভ্র প্লাস বর্ণ বয়সের ফারাক অসামান্য হলেও বাড়ি থাকাকালীন তাদের সময়ে তারা চলতো কাঁধে কাঁধ মিলিয়ে। বর্ণটা তখন সুখকে ইচ্ছে করেই বেশি বেশি খাটাতো। এই যেমন রুবায়েতের অগোচরে সময় নির্ধারণ করে দিয়ে গায়ের শার্ট ধোয়ার আদেশ দিত, অথবা রুম পরিষ্কার করার, অথবা কাবার্ড গুছিয়ে দেওয়া, আরও কত কি। সুখের এখনো মনে পড়ে কোনো কাজে বর্ণর কথা মতো সায় না দিয়ে চলে আসতে নিলেই পিছু থেকে লম্বা চুল টেনে ধরতো পুরুষটা। অতঃপর তার ইচ্ছের বিরুদ্ধে বিরোধ করে জোরপূর্বক কাজটি হাসিল করিয়েই ছাড়ত। অবশ্য তার পুরস্কার স্বরূপ চকলেট আইসক্রিম খাওয়াতো, নয়তো সকল ভাই বোন নিয়ে বেরিয়ে পড়তো অজানা ঠিকানায়। দিনভর ঘুরে ফিরে নিয়ে ফিরে আসতো বিকেলে। ভুলের শাস্তি হিসেবে কান ধরিয়ে দাঁড় করিয়েও রাখত। তা মাথা পেতে নেওয়া ছাড়া গতি ছিল না। আম্মুকে বলে দেওয়ায় হুমকি দিলে শাস্তি দ্বিগুণ বেড়ে যেত। নতুন বর্ণর এই নির্লিপ্ততা সুখের সহ্য হচ্ছিল না। সে চাইতো বর্ণ আগের মতো তাকে জ্বালাক। কেন চাইতো নিজেও তখনও বুঝতে পারেনি। তাকে বর্ণ এড়িয়ে গেলে কেন যেন কান্না এসে ভিড় করতো চোখে, গলা ধরে আসতো, অগোচরে সে কাঁদত। কখনো কখনো কেঁদে আখিদয় রক্তিম করে ফেলতো। বর্ণর আশেপাশে গিয়ে ঘুরঘুর করতো। এই বুঝি লোকটা শার্ট খুলে আদেশ করলো, ফুল পনেরো মিনিটের মধ্যে এই শার্ট ধুয়ে এনে রোদের তাপে দে ফার্স্ট। অথচ আগের মতো বর্ণ বলে না আর, আজও না। সময় সময় সে বর্ণের সামনে গিয়ে অশ্রুসিক্ত চোখে চেয়ে থাকতো। পুরুষটি তখন শীতল চোখ তুলে তাকাতো, তাকিয়ে থাকতো অনেকক্ষণ। অতঃপর আবারও নির্বিকার নির্লিপ্ততা। একবার জিজ্ঞেস করেছিল স্বল্প ভালায় একবার জিজ্ঞেস করেছিল স্বল্প ভাষায়, কাঁদিস কেন ফুল? টলটলে চোখে অশ্রু অবাধে গড়িয়ে পড়ার আগে সুখ নিজেকে আড়ালে নিয়ে এসেছিল। ছুটে চলে এসেছিল বর্ণর সামনে থেকে। তখন খুব বলতে ইচ্ছে করছিল, আপনি একটু ভালো নয় বর্ণ ভাই, আপনার মাঝে আগের বর্ণ ভাইকে আমি খুঁজে পাই না এখন। সে ভীতু। মনের গহীনে তোলপাড় খাওয়া কথাগুলো ভাষায় প্রকাশ করার দুঃসাহসের অধিকারিণী ছিল না তখনও, তাই চুপ ছিল সেদিন। তার এই অনুভূতি শূন্য চলাফেরা বাড়ির সকলকে যেমন চিন্তিত করে রেখেছিল, তেমনি ব্যথিতও করেছে। আইজা ছেলের নির্লিপ্ততা সইতে না পেরে তার সামনে ডুকরে কেঁদে উঠেছিল একদিন। সেদিনের পর থেকে আজও বর্ণ তার পুরনো রূপে ফিরে আসার জন্য নিজের সাথে একান্ত প্রতিযোগিতায় নেমেছে, যদিও সে অসফল। বলা বাহুল্য, বর্ণ সেদিন একা ফেরেনি। তার পুট জুড়ে ছিল কালো রাঙা গিটার। মাহিরের ভাষ্যমতে সেটা আজ পর্যন্ত বর্ণ কাউকে ছুঁতে দেয়নি, অথচ ভুলক্রমে অভ্রর হাত থেকে পড়ে আজ ভেঙে গেছে। এবং সে ফিরে এসে এও বলেছিল এতগুলো দিন সে দেশের বাহিরে ছিল, কেন ছিল, কোথায় ছিল তার উত্তর অজানা। ছেলে যেহেতু ফিরে এসেছে, বাড়ির কেউ আর তাকে জোর করেনি জবাবদিহি করতে। এই স্বাধীনতা আজাদ শিকদার তাকে দিয়েছে, কেননা ওনার দৃঢ় বিশ্বাস বর্ণ আই যা আর যাই করুক কোনো ভুল পথে হাঁটবে না। আজ মনের কোণে প্রশ্ন উঁকি দিচ্ছে সুখের, সত্যি কি বর্ণ বিদেশে ছিল? যদি থেকেও থাকে তবে পরিবারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করার কারণ কি? সুখ এসব ভাবতে ভাবতে নিজের কক্ষে ফিরে গিয়েও পা ঘুরিয়ে আম্মুর শোবার ঘরে চলে এলো। হানিফা বেগমকে বুঝিয়ে শুনিয়ে রুমে পাঠিয়ে দিয়েছিল আজাদ শিকদার, কিন্তু বৃদ্ধা এখন সন্দিহান। নোরার কাছে জানতে পেরেছে ড্রয়িং রুমে আসর বসেছে, তাকে ছেড়ে কি কথা বলছে সবাই। নোরাকে রেখেই তিনি ধীর পায়ে বেরিয়ে এলেন। তোরা সবাই আসোস দেখি এখানে, কি নিয়ে সভা বসাইছস? আমারে তো বলছিলি তেমন কিছু হয় নাই, ছোট দাদু ভাই সিঁড়ি থেকে পইরা গিয়া ব্যথা পাইছে। সত্যিই তো? জি আম্মা, এটাই সত্যি। চলুন, আপনার সাথে কথা আছে। আজাদ শিকদার উঠে এক হাতে বৃদ্ধাকে জড়িয়ে নিজ কক্ষের অভিমুখে হাঁটা দিলেন। সত্যিটা জানালে নিশ্চয়ই আম্মা এখন হাই হাই করে উঠবে, তাছাড়া কি বা বলবে, ওটা তো ভাষায় বর্ণনা করার মতো দৃশ্য ছিল না। তামিজ শিকদার ফিরলেন সন্ধ্যার পর। সারাদিন প্রচুর ব্যস্ততা সমেত উদ্দীপনায় কেটেছে। ব্যবসায়িক পথে এই প্রথম সবচেয়ে বেশি টাকার বিনিময়ে ডিল করছেন। পরিমাণ সাড়ে তিন কোটি টাকা। গাড়ি থেকে নেমে প্রলম্বিত শ্বাস ছাড়েন তিনি। প্রিয় মুখগুলোর দেখা পেলে এখনই হয়তো শরীরের সব ক্লান্তি ধুয়ে মুছে যাবে। বাড়ি প্রবেশের পূর্বে আজাদ শিকদার গার্ডেনে ডাকলেন। ভদ্রলোক এতক্ষণ ভাইয়ের জন্য সেখানেই অপেক্ষারত ছিলেন। আজকের ঘটে যাওয়া দৃশ্যপটের বর্ণনা শুনে এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গিয়েছিলেন তামিজ। ওনার ভাবনায় প্রথমেই হানা দেয় একটি কথাই, যুগ যুগ ধরে আমরা দু ভাই একসাথে বসবাস করেও যুগ যুগ ধরে আমরা দুই ভাই একসাথে বসবাস করেও যেখানে সামান্য মনমালিন্যটুকু হয়নি অথবা হলেও আচরণে কেউ কাউকে বুঝতে দিইনি, সেখানে এখন থেকেই তাদের ছেলেরা পরস্পরকে আঘাত করার যাত্রায় নেমেছে। পরবর্তীতে আজাদ শিকদার বর্ণের ডিসঅর্ডারের কথাটি উল্লেখ করলেন। তামিজ শিকদার দ্বিতীয় দফায় চমকালেন। ডিসঅর্ডার নাম ইতোপূর্বে বার কয়েক শুনেছেন, এর বৈশিষ্ট্য সম্পর্কে অল্প বিস্তর অবগত। আজাদ শিকদার বললেন, তোর সাথে ওর ভালো বন্ডিং, হয়তো জিজ্ঞেস করলে তোকে বলবে ও কি নিয়ে এত পরিমাণ ডিপ্রেসড, যার কারণে।
ভদ্রলোক হতাশ মিশ্রিত দীর্ঘশ্বাস ফেলে কপালে হাত ঘষলেন। ভেতরের অস্থিরতা কমছে না সুখের। কি এমন ব্যাপার থাকতে পারে যেটা বর্ণকে এতটা প্রভাবিত করেছে, এতটাই যে নিজেকে কন্ট্রোল রাখাই দায় হয়ে পড়েছে। প্রতিনিয়ত ভেতরে তার মনে আগুন ধরিয়ে দিচ্ছে অথবা কুড়ে কুড়ে খাচ্ছে। সুখের মন বলছে আগুনই ধরিয়ে দিচ্ছে, যার বহিঃপ্রকাশে বর্ণ এতটা উগ্র হিংস্র আচরণ করে। দুহাত মুঠোবন্দি করে চোখ খিচল সুখ। সে কেন এত ভাবছে ওই নিষ্ঠুর পুরুষ নিয়ে? দরজায় টোকা পড়ে, তোহফা এসেছে। সুখ ইশারায় ভেতরে প্রবেশ করতে বলে মুখ কুঁচকে বসে রইল, অথচ মন খচখচ করছে। শ্বাসটাও শান্তিতে টানতে পারছে না। ফোঁস করে শ্বাস ফেলে তোহফা বেডে বসলো। আমি যা ভাবছি তুইও কি তাই ভাবছিস? সুখ ইশারায় জিজ্ঞেস করে, তুমি কি ভাবছো? সে বলল, এটাই যে ভাইয়া এমন অ্যাগ্রেসিভ হওয়ার পেছনে কি কারণ থাকতে পারে। দুজন ভাবলো অল্প কিছুক্ষণ, অথচ কিছুই বের করতে পারল না। করবে কিভাবে? ইতোপূর্বে যে বর্ণ কোনো সংকেতই দেয়নি কাউকে। অভ্রর জ্বর উঠেছে, ছেলেটা ভয় পেয়েছিল প্রচুর। তখন মনে হয়েছিল আজকেই তার জীবনের শেষ দিন। ভাগ্যের সুকাপে পৌঁছেছিল। ভাইয়ার প্রতি অভিমান জমেছিল আকাশ সম, যা আবার নিমেষেই গলতে শুরু করেছে মাহিরের কথায়। সে তো বলল ভাইয়া অ্যাগ্রেসিভ হয়ে যায় নিয়ন্ত্রণের বাইরে গিয়ে, এই এক ভুলের জন্য এত বছরের ভালোবাসা ভুলে যাবে। কিন্তু তার অভিমান পুরোপুরি যায়নি। ভাইয়ার কাছাকাছি আর যাবেই না কখনো। জ্বরের ঘরেই তার মনে পড়ে গিটার ফ্লোরে পড়ার পর মুহূর্তে বর্ণ তড়াক করে কাউচা থেকে ছটকায় উঠে দাঁড়িয়েছিল। একবার ফ্লোরে নির্জীব পড়ে থাকা গিটারের দিক তাকিয়ে পরপর তার দিকে তাচ্ছিল্য অদ্ভুত তিক্ত চাহনিতে তাকিয়েছিল। এভাবে বার কয়েক দেখে জিভে ঠোঁট ভিজিয়ে এদিক ওদিক তাকিয়ে ঘাড় ম্যাসেজ করছিল। তখন না বুঝলেও অভ্র এখন বুঝতে বাকি নেই ভাইয়া মস্তিষ্কে দপদপ জেগে ওঠা হিংস্র ভাবটা নিয়ন্ত্রণের চেষ্টা করেছিল। অভ্র হাঁসফাঁস করে ওঠে। চোখের তারায় ভাসছে কিভাবে বর্ণ ঝগের ঝড়ের বেগে তেড়ে এসেছিল আর কিভাবে তার গলা চেপে দেয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছে। ঢোক গিলে অভ্র পাশ হাতড়ে আম্মুকে খুঁজল তৎক্ষণাৎ। ভয় করছে যদি ভাইয়া আবার এসে গলা চেপে ধরে। আইজা এতক্ষণ এখানেই ছিল, খানিক আগেই আজাদ শিকদারের তলবে সেদিকে গেছে। সময় দুটোর ঘরে। অভ্রকে ঘুম পাড়িয়ে পুনরায় নিজেদের শোবার ঘরে ফিরে এলেন আইজা। অন্যদিন বর্ণর জন্য চিন্তামুক্ত থাকলেও আজ তা হচ্ছে না। বর্ণটা এখনও ফিরছে না কেন? একবার মাহিরকে কল করে দেখো না। আজাদ শিকদার শীতল চোখে চাইলেন, স্বাভাবিকভাবেই জিজ্ঞেস করলেন, আজকে যা ঘটিয়েছে এরপরও তার জন্য অস্থির হচ্ছ? আইজা রেগে গেলেন মুহূর্তেই। ধূপধাপ পায়ে হেঁটে গিয়ে বেডে বসতে বসতে বললেন, ও আমার ছেলে, আমার বুকের ধন, মা হই ওর। যা কিছু করুক আমি মুখ ফিরিয়ে নেব ভাবলে কি করে? মাহির তো বলল সব কিছু, এরপর অভিমান করে চুপ করে থাকবো? তুমি আমার আর আমার ছেলের ব্যাপারে এত কথা বলার কে? থমকে গিয়ে চেয়ে রইলেন ভদ্রলোক। কি বোঝাতে চাইলেন আর কি প্রতিক্রিয়া পেলেন?
তিনি মৃদুস্বরে বললেন, করেছি কল। মাহিরের ফোন তুলছে না তোমার গুণধর ছেলে। আমি তো কল দেব না, আর না তুমি দিবে। চেতনায় করুক বা অবচেতনায়, তার মাঝে অনুশোচনাবোধ জাগাতে হবে। ওর প্রবলেমের এটাই অন্যতম মেডিসিন। সময় চলছে হুড়হুড়। ঘড়ির কাঁটা তিনটে পেরিয়ে গেছে। পিচঢালা রাস্তায় তখন শুনশান। ক্ষণে ক্ষণে আবার গুটি কয়েক ছোট বড় যানবাহনও চোখে পড়ে। রাত্রির মধ্যভাগে এই শুনশান রাস্তায় ফুল স্পিডে বাইক ছুটে চলছে বর্ণর। কোথা থেকে আসছে জানা নেই, সে নিজেও অবগত নয়। দু চোখে যেদিকে রাস্তা দেখছে সেদিকেই ছুটে চলেছে। দৃষ্টি ঘোলাটে হয়ে আসছে তার। চোখ খেচে দুদিকে মাথা ঝাঁকিয়ে পুনরায় সামনে তাকালে ফের ঘোলাটে দেখায় দৃশ্য। মস্তিষ্কে কেবল ভাসছে আমাকে আঘাত করতে যাওয়ার কথা। একসময় বাইক থেকে হাত তুলে নিল সে। দু হাতে মাথা চেপে ধরে চোখ বুজে নিল আলগুছে। খানিক পর ভয়ঙ্কর একটা শব্দ হয়। কিছু একটার সাথে তক টক করে লেগে বাইক উল্টে গেল বর্ণ সমেত। রাস্তায় ছিটকে পড়ে সে। চোখ নিভু নিভু। হাতের তালুতে তরল কিছু অনুভব হচ্ছে, হবে হয়তো রক্ত।